পারে না, কামিল হতে পারে না, কামিল হতে পারে না। এই দুনিয়ার গুরু প্রেম, এই দুনিয়ার ওলি প্রেম যার হাসিল হল না, জিন্দেগির বান্দিগি তার কামিল হতে পারে না, কামিল হতে পারে না। এই জাহানে যেখানে সেখানে খুঁজে ফিরে অকারণে।
এই জাহানে যেখানে সেখানে মানে দেখবেন, আলহামদুলিল্লাহ একবার এই শর্টের মধ্যে চলে আসছি, জামবাটি নিয়ে, হাঁড়ি ডেকচি নিয়ে, বিভিন্ন কিছু নিয়ে দেখবেন এই মসজিদ ও মসজিদ ঘুরে বেড়ায় আর ইমানগুলোকে নষ্ট করে বেড়ায়। সেই জন্য বলছেন কবি,
এ দুই জাহানে যেখানে সেখানে খুঁজে ফিরে অকারণে, এ জীবনে কখনো তার, এ জীবনে কখনো তার প্রভুর দিদার হবে না। এই জগতে, এই জগতে, এই দুনিয়াতে গুরু প্রেম যার হাসিল হল না, জিন্দেগির বান্দেগি তার কামিল হতে পারে না, কামিল হতে পারে না।
আমার ব্রাদার, আমার ভাইরা, আমার বাবাজির, আমার ছন্দ অনেক আছে, লাইন অনেক আছে, কিন্তু সময় দেখে কাজ করতে হবে। তার কারণ হলো মৌলানা আজহারউদ্দিন সাহেব আজকের এই প্রোগ্রামের পরিচালক, তিনি পরিচালনা করতেছেন আর পরিচালনা খুব ভালো করেন, কোনো বছর কোনো দিন কোনো অসুবিধা হয় না। প্রত্যেকের এই সম্মানের খাতিরে এই স্টেজে উঠলে কিছু নয় কিছু সময় দিয়ে থাকেন। তো আলহামদুলিল্লাহ ভাইরা আমার 10 থেকে 12টা মিনিট যে সময় দিয়েছেন এই দরবার, এইটাই আমার জন্য।